Village Rannaghor.
Village রান্নাঘর। নমস্কার বন্ধুরা, ভিলেজ রান্নাঘরে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। প্রতিদিনের মতো আজও ভিডিও নিয়ে চলে এসেছি। নতুন ভিডিও আপনাদেরকে বানিয়ে দেখাবো কাঁঠালের গুড়। এটা আমাদের বাড়ির গাছের কাঁঠাল, তাই ভাবলাম যে আজকে গুড় বানিয়ে আপনাদেরকে দেখাবো। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা আপনারা দেখতে থাকবেন।
নমস্কার বন্ধুরা, ভিলেজ রান্নাঘরে আজকে কাঁঠালের গুড় বানিয়ে দেখাবো, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। বন্ধুরা, কাঁঠালটা পেকে গেছে, ভেঙে নি।
বন্ধুরা, একটা একটা করে বের করে নেবো বিচনগুলো,
তাড়াতাড়ি বার করো। বন্ধুরা, একটা কাঁঠাল ছাড়ানো হয়ে গেছে, আর একটা নিয়ে আসি।
দুটো লাগবে বন্ধুরা। আমাদের বাড়ির কাঁঠাল তো খাজা কাঁঠাল, এই কাঁঠাল কিন্তু খুব মিষ্টি। বন্ধুরা, এই কাঁঠালের বিচনগুলো কিন্তু অনেক ধরনেরই বানানো যায়, এটা তরকারিও হয়, তাই বিচনগুলো কিন্তু আমরা ফেলবো না, রেখে দেবো, এবার তরকারি বানাবো।
এবার আমি গামলাতে ঢেলে নেবো। দু জায়গাতে করে নিই, এক জায়গায় হবে না। ভালো করে এরকম গুলে দেবো।
এটা কুড়ি মিনিট রাখতে হবে,
এখানে আমি চুন মাখিয়ে কুড়ি মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। চুন মাখালে জলটা পুরো জল কাঁঠালে পুরো জলটা ছেড়ে দেবে। চুনটা সরব তোমার পায়ে চলে যাবে। বন্ধুরা, খাওয়ার চুন দিতে হবে কিন্তু, ঠিক আছে? চুনটা দিয়ে ভালো করে মাখিয়ে দেবে।
তাহলে কাঁঠালের জলটা কিন্তু বেরিয়ে যাবে। আর কাঁঠালটা বেশ নরমও আছে, সুবিধা হচ্ছে বেশ ভালো। আমাদের কুচুমনো চলে এসছে কিন্তু ভিলেজ রান্নাঘরে, দেখছে কি করছে। হ্যাঁ
কি করবি তো কিছু না, কি করবি একসঙ্গে? হুম, বন্ধুরা, ঢাকা দিয়ে রেখে দিচ্ছি কুড়ি মিনিট। বন্ধুরা, ঢাকাটা খুলি, কুড়ি মিনিট হয়ে গেছে।
কুড়ি মিনিট হয়ে গেছে।
দেখুন জলটা কেটে গিয়েছে। এবারে এই মশারি দিয়ে আমি ছেঁকে নেবো।
দেখুন মশারি দিয়ে কত সুন্দর হচ্ছে, জলটা একদম পুরো বেরিয়ে যাচ্ছে। ছাকনা দিয়েও হবে।
খোসাগুলো বার করে কাছাকাছি। বন্ধুরা, হয়ে গেছে, এটাই লাস্ট আছে। দেখুন এক কড়াই জল হয়ে গেছে। এই জলটা দিয়ে গুড় তৈরি হবে। বসিয়ে দিই। আচ্ছা আচ্ছা, ও চিমনি, এদিকে নাচি নাচি, ও চিমনি, দেখি নাচে নাচো, আমি নাচি নাচি, নাচে নাচো, ও চিমনি, নাচি নাচি, ও চিমনি, এদিকে আয়, নাচি নাচি, নাচে নাচো। আমার পুচুমনি খুব নাচছে, ঠিক আছে, খুব খুশি, নাচে নাচে, ইচ্ছা, ও চিমনি,
পুচুমনু কেমন নাচছে বন্ধুরা দেখুন, দারুণ খুশি। হ্যাঁ, পুচুমনু নাচি নাচি বললেও নাচ করতে লেগে যাবে।
নাচে নাচো নাচো, আয়, ও চিমনি, নাচে নাচো।
হ্যাঁ,
পুরো জলটা দিয়ে দিয়েছি। এবারে এই যে ফেনাগুলো আসবে, সেই ফেনাগুলোকে নাম বার করে দিতে হবে। এই ফেনাগুলো এইভাবে করে দেখুন কালারটা চেঞ্জ হয়ে গেল।
এত সুন্দর গুড় হবে না, খুব সুন্দর গুড় হবে, খেজুরের গুড় মতো। কালারটা দেখুন কত সুন্দর চেঞ্জ হয়ে গেল, কালারটা চেঞ্জ হয়ে গেছে। পুরো জলটা যেটা ছিল আমি সবই দিয়ে দিচ্ছি। এই আস্তে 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 করতে পিওর গুড় তৈরি হয়ে যাবে। এই ময়লাগুলো এগুলোকে তুলে দিতে হবে এরকম ছাকনা দিয়ে এভাবে। এই সাইডের দিকে এই ময়লা যা উঠবে এগুলো ফেনাগুলোকে তুলে দিতে হবে। না না বন্ধুরা, এইখানে সব সময় ওকে ঘাঁটতে হবে এখন, যতক্ষণ না পুরো জলটা মরে গুড়টা তৈরি যতক্ষণ না হবে ততক্ষণ এরকম খুন্তি লড়াইতেই থাকতে হবে। দেখুন বন্ধুরা,
বন্ধুরা দেখুন গুড়ের রস, গুড় যে কালার, সে কালারটা কিন্তু চলে এসছে। দেখুন বন্ধুরা, কাঁঠালের গুড় হয় এই প্রথমবার খেয়ে দেখব।
বন্ধুরা দেখুন কত সুন্দর কাটলে গুড়টা আমার রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে। এবারে আমি নামিয়ে দিচ্ছি। নামিয়ে দিয়ে এই বাটিতে ঢেলে নেবো। পরে এইদিকে যা আছে নামিয়ে দিয়ে একটু ঠান্ডা করে নেবো।
খেজুর বন্ধুরা, আখের গুড় তো খেয়েছি, খেজুরেরও গুড় খেয়েছি, কিন্তু কাঁঠালের গুড় তো কোনোদিন খাইনি। তাই দেখুন একদম গুড়ের মতো কিন্তু।
আমি একটা ছোট বাটিতে একটা বড় বাটিতে ঢেলে নেবো গুড়টা। এই দুটো হচ্ছে একটা ছোট একটা বড় বাটিতে ঢেলে দিয়েছি। এটা কালকে জমে যাবে, আবার কালকে আসবো।
কাল যে গুড়টা করেছিলাম, গুড়টা তো জমতে দিয়েছিলাম, সে গুড় দেখুন কত সুন্দর জমে গেছে। দেখুন হ্যাঁ, দারুণ সুন্দর জমে।
হুম, হ্যাঁ, গুড়ের মতোই হবে।
বন্ধুরা, খেজুরের গুড়ের মতন লাগছে খেতে, খুব টেস্ট ভালো হয়েছে,
একদম খেজুর গুড় আখের গুড় যেমন হয় সেই রকম একই ধরনের একদম খেতে
দারুণ লাগছে।
দারুণ লাগছে। কোনোদিন তো খাইনি, তাই আজ প্রথম খেলাম বন্ধু। গুড় না খেজুরের গুড় না আখের গুড়, একদম একই কিন্তু স্বাদ। বন্ধুরা, তাই এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর Village Rannaghor চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে লাইক, শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল ঘন্টির পাশে ক্লিক করবেন আর নোটিফিকেশনটা অন করে রাখবেন যাতে Village Rannaghor চ্যানেলটি আপনার কাছে চলে আসে। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। পরের দিন আবার অন্য কোনো নতুন রেসিপি নিয়ে চলে আসবো।
বন্ধুরা, আমি ভাবিনি কি এত সুন্দর কাঁঠালের গুড়টা হবে, ঠিক আছে, খুব সুন্দর হয়েছে। খেজুরের গুড়টাকে বেশি টেস্ট ভালো লাগছে।
টেস্ট
ভেজ রান্নাঘরে নতুন নতুন রেসিপি দেখা জানে ফেসবুক চ্যানেলটাকে ফলো করবে আর পাশে থাকবে।
এ চেটে চেটে খাচ্ছি, এত সুন্দর লাগছে খেতে।
হুম।